হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। হ্যাঁ, সকালবেলা সকালে তোমাদের একটা কাণ্ড দেখানোর জন্য আমি এখন ক্যামেরাটাকে অন করেছি, কারণ এই মাত্র সবে চোখ খুলে কালকে রাতে আমি ওইখানে ওকে ভাত দিয়ে মানে ও খাওয়া দাওয়া করে ওই ঘরে গিয়ে শুয়ে পড়েছে, আমি আর বেরাইনি রাতের বেলা তখন। আর এইখানে কি কাণ্ড করেছে তোমাদের সাথে একবার দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো কে আসবে আজকে।
আমাদের বাড়িতে আজকে একটা বন্ধু আসবে, তার
আর ঘট ঘটনাটা তোমাদের সাথে একবার শেয়ার করি। ওর এক বন্ধুকে আসতে বলেছে, মানে বন্ধু মানে হচ্ছে বান্ধবী, এক বান্ধবীকে আসতে বলেছে, বান্ধবীর মাকে আসতে বলেছে। মানে আমার বান্ধবীর মা হচ্ছে আমার বান্ধবী, আর ওর হচ্ছে বান্ধবী হচ্ছে ওর বান্ধবী, তো স্কুলের বান্ধবী। তো এইখানে দেখো সবকিছু
স্কুলের বান্ধবী, ডান্সের বান্ধবী, আমি ওর ডান্স ক্লাসে পড়ি না।
এইখানে দেখো সাজিয়ে আবার এখানে লিখে রেখেছে।
Welcome ভূমিকা। কি করবো, ও আসবে।
আবার সকালবেলা ঘুম থেকে উঠে বলছে যে এইখানে কিন্তু দুপুর অবধি কেউ বসবে না, কারণ দুপুরবেলা ওরা আসবে, ওরা এসেই যেন এটা দেখতে পায়। ওখানে আবার বালিশ টালিশ দিয়ে ওটাকে বিছানা দেখি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বিছানা পরিষ্কার করছে। কি হলো ব্যাপার, ওইদিকে তাকিয়ে দেখি ওইটা লিখে ওই রকম করে রেখে দিয়েছে। আসবে তো ফ্রেন্ড?
এরকম
ফ্রেন্ড আসবে তো,
আমি আজকে ফোন করব তো, একবার যদি না আসে আন্টিকে ডান্স ক্লাসে একবার হাতে পেলে তুমি পিতা।
তাই না? তাহলে কি হবে? হ্যাঁ,
হ্যাঁ, এবার থেকে আমাদের বাড়িতে আসে না, সেই দীপ স্যারের ওখান থেকে বলে যাচ্ছি।
এ আবার কি কথা? aarshi এখন এতটাই মানে একা একা থাকতে থাকতে এরকম হয়ে গেছে, এখন মানে যাকেই রাস্তাঘাটে পাচ্ছে চিনি না, ধরো ওরা তো আমাদের পরিচিত ফ্রেন্ড, ওদের আসতে বলছে অনেকদিন ধরে আসে না, কিন্তু রাস্তাঘাটে যাদের পাচ্ছে তাদেরকেই বলছে যে আমাদের বাড়ি আসবে তো, আমাদের বাড়ি আসবে তো।
আমার বন্ধু আর তোমার বন্ধু আসবে তো, তো আমাদের দুইজনকে তো ঘর গোছাতেই হবে না, নাহলে তো ওরা না দুইজন, ওরা দুইজন এসে আবার out out of side,
হ্যাঁ, সে তো অবশ্যই। Out of sight কেন?
inside out of side
কেন আউট অফ সাইট হবে কেন?
চলেই যাবে এসে।
ঘর নোংরা দেখলে?
হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে, পরিষ্কার করো।
আর বিশেষ করে এই টেবিলটা, এই
এই মাত্র আমি বিছানা টিছানা গুছিয়ে মানে আমার কাজবাজগুলো করে ফ্রেশ হলাম। এখন সকাল দশটা দশ মতো বাজে। ঘুম থেকে উঠেছি কখন তোমরা তো দেখতে পেলে। আজ এমনি সময় ছুটি যখন থাকছে তখন ঘুম থেকে উঠছি প্রায় নটা নটা বেজেই যাচ্ছে অলমোস্ট। আর এখন ঘুম থেকে উঠতে উঠতে প্রায় নটা বেজেই যাচ্ছে, কিন্তু তিন চার দিন ধরে একটু আগে ওঠার চেষ্টা করছি। স্কুল খোলার তো অলমোস্ট সময় হয়ে গেল। আর এখন আরশির বাবা সকালবেলা ফোন করে, মানে ব্রেকে যখন আসে, অ্যাকচুয়ালি ওর ডিউটি পড়েছে তিনটের সময়, মানে ভোর তিনটে থেকে ডিউটি করে, আর ব্রেকে আসে। আর এখানে যখন সাতটা সাড়ে সাতটার মতো বাজে তখন সেকেন্ড টাইম মানে ফার্স্ট টাইম ব্রেকে আসে ও। তো তখন একবার এসে যখন কল করে তখন একবার যদি ঘুম ভেঙে যায় আর ঘুম হয় না। আর এইখানে আমি আরশিকে খাইয়ে দাইয়ে এখন পড়তে বসিয়ে দিয়েছি, কারণ সামনেই হচ্ছে আরশির পরীক্ষা। পরীক্ষার সময় আরো অনেক অনেক ধরনের কাজ আমাদের পড়ে গেছে।
এই আমার গরম লাগে না, ফ্যানটা চালিয়ে দিয়ে দাও।
গরম লাগছে না বলো? আরশির পরীক্ষা, আর পরীক্ষার সময় আমাদের অনেক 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 ধরনের কাজ পড়ে গেছে, সেগুলো তোমাদের সাথে আমি অন্য একটা ব্লগে শেয়ার করব। মানে যখন সেই সময়গুলো আসবে তখন সেই সময়গুলো তোমাদের সাথে শেয়ার করব। খুব একদম ভ্যাবাচ্যাকার মধ্যে পড়ে গেছি। এখন সকালবেলা আমি এখন এখনো ব্রেকফাস্ট করিনি, সবেমাত্র আমার কাজবাজগুলো সারলাম, সেরে এখন খাবো। এখন কি হয়েছে বলো তো, রোজ সকালবেলা এত একটা বদ অভ্যাস হয়ে গেছে, এই জল খেতে গিয়ে, মানে অনেক দিন যেহেতু মানে সকালবেলা ঘুম থেকে ওঠা হয় না, আর aarshi যখন স্কুল থাকে তখন কি হয়, এই জলটা সকালবেলা aarshi যখন স্কুলে যায় তখন আমি পুজো করে জলটা খেয়ে তারপরে ঘুমাই। আর এখন কি হচ্ছে, প্রায় নটা সাড়ে নটা মতো বেজে যাচ্ছে, ঘুম থেকে উঠতে উঠতে সেকেন্ড টাইম মানে যেই খাবারটা খাই এখন হচ্ছে সেই খাবারটা দ্বিতীয় ব্রেকফাস্টে, ব্রেকফাস্ট এখন ফার্স্ট ব্রেকফাস্টে হয় আর কি। স্কুল খোলা থাকলে কি বলতো সব একদম রুলস বাই রুলস হয়, কিন্তু স্কুল বন্ধ থাকলে সব কিছু এলোমেলো হয়ে যায়, আরশিরও আমারও। আর খেতে পাচ্ছি না, হাঁপিয়ে গেছি। আমাদের ওইখানে দেখো, ওইখানে ওই বাড়িতে মনে হয় অনুষ্ঠান আছে, প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে, প্যান্ডেল দেখলেই আনন্দ হয়। কি
আরো করতে হবে?
আরো করতে হবে?
বলো না।
আরো করতে হবে নাকি সেটা তো জানি না। আরশির এগুলো হ্যান্ড রাইটিং হচ্ছে এখন, বেঙ্গলি কখন শিখছে aarshi ম্যাডাম।
কত সুন্দর করে লিখেছি একটু।
তাই তো সুন্দর হয়েছে তো, ওলে বাবালে কি সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
ইয়ে, আমি কিন্তু এখন আর
খাবার দেখা পেঁচিয়ে পেঁচিয়ে দেখা, চুলটাকে কি করে পেঁচালি দেখা, জনগণকে দেখা কি ঢং শিখেছিস দেখা। আরে খোল চুলটা, মুখ লুকিয়ে বসে আছে দেখা।
তুমি আমাকে পড়াশোনা করছো না।
পড়াশোনার কথা বলে খুব খারাপ আমি। ওরে বাবা, ওই দেখো দেখো শুধু একবার, ওটার মধ্যে এখন আবার ক্লিপ লাগানো হচ্ছে। ওরে বাবা রে, এখন আবার আয়নায় দেখা হচ্ছে কেমন লাগছে ম্যাডামকে।
আমি
কি হচ্ছে বলো?
হুম তুমি ফোনই করছো, তুমি ফোনই করছো না,
চুলটাকে এরম করে পেঁচালো, তারপরে তারপরে আবার খোপার মতো একটা ফোল্ড করলো, ফোল্ড করে সেইটাকে এখন আবার ব্যবস্থা করছে।
তুমি তো ফোনই করছো না, ফোনই করছো।
আজকে তো ক্লাস নেই, ওরা মনে হয় আসবেন। আন্টিরা এখনো ঘুম থেকে ওঠেইনি।
উঠেছে অনেকটা দুপুর হয়ে গেছে, কিন্তু কল করে না।
পড়তে যাও।
বাসন কুসন ধোয়া শিখেছি, ওই জন্য মা মা সকালবেলা কিছুই খায়নি, আমি খেয়ে ফেলেছি। এই বিস্কুটগুলো মা কাজ করেছে অনেক পরিমাণে, ওই জন্য মায়ের খিদে পেয়ে গেছে। আমি নিজেই কটা বাসন ধুয়ে এখন মায়ের জন্য খাবার নিয়ে এলাম।
এমন মেয়ে থাকলে জীবনে আর কি চাই বলো? মা সে শুয়ে আছে, মেয়ে খাইয়ে দিচ্ছে, আহা হা হা, কি জিন্দেগি। আরে গুড গার্লটা কবে থেকে হয়েছে?
কালকে কালকে থেকে আমি বাসন ধুচ্ছি, কালকে না তার আগের দিন থেকে।
বাসন ধুচ্ছে, ঠিক আছে, aarshi কিন্তু এখন বাসন ধুতে পারে।
আর আমি নতুন একটা স্যান্ডউইচ বানানো শিখেছি, পরে তোমাদের অবশ্যই শেয়ার করব।
আচ্ছা,
আজকে বিকেলবেলায় তোমাদের সঙ্গে ওটা শেয়ার হয়ে যাবে, কেন আমার একটা বন্ধু আসবে। তোমাদেরকে আগের ব্লগটাই বলে দিয়েছে, আমার একটা বন্ধু আজকে আসবে বিকেলবেলা, তার তখন তোমাদেরকে ভিডিও করে দেখাবো যে ভেজিটেবল স্যান্ডউইচ বানিয়েছি।
কি টেস্টি, আহা হা, মেয়ের হাতের বিস্কুট কি টেস্টি। aarshi স্নানে গিয়েছে, আর আমি হচ্ছে এইখানে আমার পেঁয়াজ রসুন লাগবে, হঠাৎ করে একটু ভাজা করব, তো ভাবছি একটু ভাজা নয় বাটা করব, মানে পেঁয়াজ রসুন দিয়ে একটু বাটা খেতে ইচ্ছে করছে, তো এখন একটু বাটা করবো ভাবছি, দেখি পেঁয়াজ রসুন কম আছে, তো সেই জন্য দোকানদার দাদাকে ফোন করে দিয়েছি। দোকানদার দাদা এখন নিচ দিয়ে আমাকে দিতে আসবে, ওইখানে অনলাইন পেমেন্ট হবে, আসবে। দেখো ব্যাগ ঝুলিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার পেঁয়াজ, এই হচ্ছে রসুন। রসুন বলে তিরিশ টাকা শ, আর পেঁয়াজ হচ্ছে চল্লিশ টাকা। আমি জানি না তোমাদের ওইখানে কীরকম, আবার মাঝখানে মনে হয় একটা, না ঠিক আছে। পেঁয়াজ রসুন আমি একটু কমই খাই। আর aarshi এটা হচ্ছে আমার মুড়ির কৌটো, আর যদিও এখানে থাকে না, কালকে রাতে খেয়ে আমি ওইটাকে ওখানে রেখেছি। আর পেঁয়াজ রসুন যেহেতু আমি একটু কম খাই, সেই কারণে আমার পেঁয়াজ রসুন অতটা বেশি লাগে না, কিন্তু aarshi দেখি আবার কাঁচা কাঁচা রসুন, কাঁচা কাঁচা পেঁয়াজ, কাঁচা কাঁচা রসুন নয় সরি, ভাতের সাথে ওর একটু কাঁচা পেঁয়াজ হলে, ওর যদি একটু সেদ্ধ ভাত দিয়ে ও একটু কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ দিয়ে দাও, তাহলে ও ঠিক সেটাকে মানে খেয়ে নিতে পারে আর কি। পেঁয়াজটা aarshi আরশির বাবার মতো পছন্দ করে, আরশির বাবাও কাঁচা মানে ভাতের সাথে কাঁচা পেঁয়াজটা হলে একটু ভালো হয়, আরশিরও তাই। আরেকজন বান্ধবী আসবে বলে পুরো পাগল হয়ে গেছে, স্নান টান করে নতুন জামা পরতে হবে, তারপরে গিয়ে নতুন জামা তো পরতেই হবে, সাথে আবার এসি চালিয়ে রেখেছে, এসে যেন বান্ধবীর কোনো প্রকারের কষ্ট না হয়। ওই দেখো, বুঝেছো?
চালিয়ে রাখি, কিছু হবে না মা।
হ্যাঁ, আমি বলেছি বন্ধ কর, আসলে চালাবি না, সেটা তার সহ্য হচ্ছে না।
আর ওর গরম রাখবে সেই ওই যে তখন ঠান্ডা তো অনেক দেরি লাগবে, তার মধ্যেও চলেও যাবে মনে হয়।
আচ্ছা, ঠান্ডা হতে দেরি হবে, এই জন্য যদি বান্ধবী চলে যায় সেই জন্য আগে থেকে এসি চালিয়ে ঘর ঠান্ডা করে রাখতে হবে। আমি ওখানে খাবার গরম বসিয়েছি।
তারপর বানিয়ে
আজকে সারাদিন কিছু না করেই টায়ার্ড হয়ে গেছি। আর এই প্যান্টের যে সেটা থাকে ফিতেটা, সেই ফিতেটা খুলে গেছে, আর প্যান্ট এখন ঢল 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 করে। দেখো কত বড় হয়ে গেছে কোমর। আমার জানো তো বিয়ের আগে টোয়েন্টি এইট ছিল কোমর, এখন থার্টি একটুখানি ইসে হয়, টাইট টাইট হয়, টাইট না মানে থার্টিটাই ঠিক হয়, আবার কোনো কোনো ব্র্যান্ডের থার্টিটা একটুখানি টাইট হয়ে যায়। যাই হোক, আর টোয়েন্টি এইটই বলতে পারো, টোয়েন্টি নাইন আর কি, টোয়েন্টি নাইন বলতে পারো। তো টোয়েন্টি নাইন আর টোয়েন্টি থার্টির মাঝামাঝি যেহেতু, তো কখনো কখনো থার্টি কিনলে লুজ হয়, আবার কখনো কখনো থার্টি কিনলে টাইট হয়। চলো এখন হচ্ছে ঘুমাবো, কারণ সারাদিনে আরশির জন্য আর কাজের কোনো কাজ ছিল না, তাও ওই ওর জন্যই ঘুমানো হয়নি। এখন হচ্ছে শোবো আর হচ্ছে ঘুমিয়ে পড়বো, কারণ
আর আমি একটা ভিডিও করব।
হুম সেই। চলো tata, bye bye, good night.